কোনটা কোনটা দেওয়া যায়, দর্শক দেখছেন জমা গেছে।
দেখেন দর্শক জমে গেছে কিন্তু অনেক।
হ্যাঁ
আজকে খেলা হচ্ছে রিপনের, আরো আছে ধামাকা আছে কিন্তু এমন একটা
আরো আছে তো ভাই, আরো ধামাকা আছে। এই যে এই যে এই যে এই যে আসল জায়গায় ঢুকছি ভাই।
বাউন্ন হাজার টাকায় পঞ্চাশ দিলে কি কেউ তোমার ঠিক পাইছেন আপনারা?
বাহান্ন হাজার টাকায় দিলাম, পঞ্চাশ হাজার টাকায়। এ ভাই এটা না থাও খালি এই ডো এই ডো পঞ্চাশ, দশ বছরের কাগজ।
তাহলে এটা পঁচাশি,
আপনি যে কইছেন না ভাই, কইতে লো কইতে লই আইয়ান, টার্গেটের তো নিচে না পাইলাম, কি করুম কোন ভাই?
এটা পঞ্চাশ, আটচল্লিশ,
দিলাম উনপঞ্চাশ ভাই, দিলাম, কোন দামাদামি করতে পারবো না।
হ্যাঁ আটচল্লিশেই।
আটচল্লিশে। এই যে লাফালাফি পারাপারি করছি, আসলে ভাই দুই এক হাজার টাকা লাভ ছাড়া বেশি নাই।
ওকে,
শাকিল ভাই বেড়াতে চলতেছে
কে কাজীপাড়াতে রিপন বাইক হাটে নাকি
ইয়া বাইক হাট, রিপন ভাইয়ের বাইক হাট। দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, সতেরো হাজার, এক লাখের উপরেও পর্যন্ত গাড়ি আছে ভাই। স্পেশাল অফারে দিমু।
থেকে শুরু করবো? আর লোকেশনটা বলে দেন প্রথমে।
ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো বিরানব্বই নম্বর পিলারের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হইব ভাই। পালসার পালসার দিয়ে শুরু করি।
পালসার দিয়ে শুরু করবো প্রথমে। ওকে, প্রথমে পালসার,
এই যে এটা Pulsar, super fresh condition, full টাকার কাগজ করা ভাই।
ফুল টাকার কাগজ করা,
হ্যাঁ ফুল টাকার কাগজ করা। এই গাড়িটা মাত্র মিরপুর বিআরটির বাউন্ন হাজার টাকায়, বাহান্ন হাজার টাকায়
বাহান্ন হাজার টাকায়। আপনি বলছেন পঞ্চাশ হাজার টাকা দেবেন, পঞ্চাশ হাজার টাকায়।
দিলাম। পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা পালসার।
দেখেন মাত্র পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটা পালসার,
হ্যাঁ স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এমনকি ফুল টাকার কাগজ করা ভাই।
ফুল টাকার কাগজ করা আছে। সবাই লাইভ শেয়ার করতে হবে। তারপর দেখতে পাচ্ছি কি
অবশ্যই আজকে যদি না নেয় মিস করবো। স্পেশাল অফার দিতেছি, স্পেশাল কাজীপাড়ার ভিতরে সর্বনিম্ন রেটে গাড়ি দিব। সবাই কিন্তু লাইভটা দেখতে হবে মনোযোগ দিয়ে, হ্যাঁ শেয়ার দিতে হবে।
আর শেয়ার করতে হবে। ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি R K S one twenty five
R K S one twenty five, এই গাড়িটাও সুপার ফ্রেশ কন্ডিশন, আঠারোর মডেল, মিরপুর বিআরটির গাড়ি।
আঠারো মডেল।
গাড়ি যার লাগবে তারাই শুধু আসবে, যারা নাম ট্রান্সফার করবে। বারবার কথা বলি শোন, এই যে কম দামে গাড়িগুলো দিতেছি, যে কাগজপাতিতে সমস্যা আছে বা কোনো ঝামেলা আছে, বারবার বইলা দিতেছি, কোনো ঝামেলা নাই ভাই, সবই মিরপুর বিআরটির গাড়ি।
হ্যাঁ
আমরা মিরপুর বিআরটি আমাকে ফার্স্ট মালিক ছাড়া গাড়ি বিক্রি করি না।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ফাইনাল প্রাইস।
মাত্র পঁয়তাল্লিশ হাজারে ফাইনাল প্রাইস। হ্যাঁ, চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার টাকা, একশো পঁচিশ সিসি।
আরো এক হাজার টাকা কম, চৌচল্লিশ, চৌচল্লিশ হাজার টাকা, একশো পঁচিশ সিসি।
আমি গরম হয়ে গেছি, রিপন ভাই গরম হয় নাই কিন্তু এখনো, ঠিক আছে?
গরম আর কি দিমু ভাই, দিলাম দিলাম এক হাজার ছাড়, আপনি তেতাল্লিশ হাজারে।
আরও এক হাজার সাইড দিবেন, তেতাল্লিশ হাজারে। দেখেন তেতাল্লিশ হাজার টাকা R K S one twenty five, engine কিন্তু আনটাচ আছে এটা।
হ্যাঁ ইঞ্জিন আনটাচ আছে।
এর পাশাপাশি গ্লামার দেখতে পাচ্ছি আঠারো মডেল।
এটা কিন্তু কিন্তু আঠারো মডেল ভাই, আঠারো মডেল। এই গ্লামার, এটা কিন্তু ফুল টাকার কাগজ করা, super fresh condition.
আচ্ছা, তারপরে গ্লামার super fresh condition.
হ্যাঁ যাদের লিটারে পঞ্চাশ মাইলেজ দরকার, পাঠাও রাইড শেয়ার বা গ্রাম অঞ্চলে দূর দূরান্তে যাওয়ার দরকার, এই গাড়িটা অবশ্যই নিতে পারেন।
আচ্ছা,
গ্লামার গাড়ি, এই গাড়িটাও দিতেছি একদম পাইকারি রেটে বাউন্ন হাজার টাকায়, বাউন্ন হাজার টাকায় দিলাম।
বাহান্ন হাজার টাকায়। পঞ্চাশ দিলে কি কেউ তোমার ঠিক পঞ্চাশ হাজার টাকায়, উনপঞ্চাশ হাজার আরও লাগবে, আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটা Glamour one twenty five C C.
পঞ্চাশ হাজার টাকায়, উনপঞ্চাশ হাজার টাকা, আরো লাগবো, আরো এক হাজার টাকা কম, আটচল্লিশ। হ্যাঁ
এর পাশাপাশি দেখবো কিন্তু রানারের টার্বো।
হ্যাঁ আঠারো মডেল, আঠারোর মডেল টার্বো, সুপার ফ্রেশ কন্ডিশন, এটি কোম্পানির নামে হয় বেশিরভাগ, ঠিক আছে?
কোম্পানির নামে।
হ্যাঁ, যে নিব ফার্স্ট মালিক হবে।
আচ্ছা,
এই গাড়িটা দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়।
মাত্র বিয়াল্লিশ হাজারে, চল্লিশ হাজার, হাই হাই, মাত্র চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই সুপার ফ্রেশ কন্ডিশনের একটা টার্বো। এটাও কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি,
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি, একশো পঁচিশ সিসি।
একশো পঁচিশ সিসি। তারপর কই তাকান, এদিকে ওদিকে কই তাকান, আপনি আপনার কাজে মন দেন।
আপনি কাজে তো মন দিতেছি বাইক তাকাইতেছি কি যে কমে কোনটা কোনটা দেওয়া যায়। দর্শক দেখছেন জমা গেছে।
দেখেন দর্শক জমে গেছে কিন্তু অনেক।
হ্যাঁ,
আজকে খেলা হচ্ছে রিপনের,
আরে খেলা মানে খেলা, মিরপুরের ভিতরে সেরা খেলা হবে, সেরা খেলা। এই যে আরেকটা ধরা খাইছে মাল, আরে আরে কি রে টকটকা দেখেন না পুরাই যাতে।
খেলা খেলা ধরা খেয়েছে মাল, টকটকা,
এটা কি একুশের মডেল ভাই?
একুশের মডেল।
একুশের মডেল, এটা ধামাকা অফারে দিমু ভাই।
কত দাম ভাই?
ভাই কত দিলে হয়, কত দিলে হয় কোন?
হ্যাঁ আজকে সত্তর হাজার।
আজকে আজকে এমনি দিয়ে দিমু সত্তর হাজার, আরো কমে দিমু, এই যে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার দিলাম, চৌষট্টি, আরো লাগবো দিলাম আরো এক হাজার কম, তেষট্টিতে, তেষট্টিতে দিলাম
হ্যাঁ কত? পঁয়ষট্টি হাজার, চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার এই আর দেন কত? তেষট্টি হাজার, তেষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু একদম পাইকারি।
ভাই। পাইকারি পাইছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবে,
হ্যাঁ, কথা কাজে মিল পাইছেন? তাহলে আপনি ভিউসরা আসতে বলবেন, আর লাইভটা অবশ্যই শেয়ার করবেন ভাই, আরো কমে দিমু।
আরো কমে দেবেন।
অন্য ভিডিও শেষ হয় নাই ভাই, ওই যে আরো দেখেন কেবল শুরু হয়েছে, ও ধামাকার শেষ নাই।
কেবল তো শুরু হয়েছে, ধামাকার কিন্তু শেষ নেই, কেবল শুরু হয়েছে।
সতেরো হাজার টাকা বাইক দিমু।
সত্তর হাজার টাকায়।
হ্যাঁ, ইতিহাস ব্রেক,
ওকে, এটা মাত্র পঁয়ষট্টি হাজার। তারপরে apace rtr
Apache R T R, হ্যাঁ ডাবল ডিক্সের, এ এক টোকাই টোকাই স্টার্ট হয়, টোকাই টোকাই, ও single disc sorry, টোকাই টোকাই স্টার্ট হয়।
ডাবল ডিস্কের, এই ডাবল ডিস্কের পেলেন, single disc,
সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা, হ্যাঁ সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ.
কথা আমি যেখানে মুখে বলছি তা না,
ওকে বন্ধ করেন এবার।
দেখছেন?
মাত্র পাচ্ছেন কত?
মাত্র মাত্র না, আজকে এটাও পাইকারি রেডি দিব। কিন্তু ভাই আবারও বলি, যাদের সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবে এবং কি সময় দিব, কিন্তু দ্রুত আসতে হবে, দ্রুত নাম ট্রান্সফার করতে হবে।
হ্যাঁ কিন্তু মালিকানা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, এই হলো কথা।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। এই যে কম দামে গাড়ি দিমু, সবই কিন্তু স্মার্ট কার্ডের গাড়ি বেশি, ফার্স্ট মালিকের হাতের থেকে কিনা।
আচ্ছা
এই যে এই গাড়িটা মাত্র দিতেছি, এটা মডেল কত এটা তো কইলেন না।
কত? সতেরো মডেল, সতেরো মডেল, চোদ্দো মডেল,
হ্যাঁ, চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল এই গাড়িটা দিতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টি হাজার। কবেন না আরেকটু লাগবে, আর দেওয়া যায় না?
ভাই আর দেওয়া যায় না ভাই, আর এক হাজার টাকা যান, আল্লাহ সম্মান করুন।
কত? চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার আট হাজার।
ওকে, তারপর দেখতে পাচ্ছি একটা এফজেড ভার্সন ওয়ান,
এটা হচ্ছে হ্যাঁ এফজেড ভার্সন ওয়ান, ইয়ামা কোম্পানির গাড়ি, ফার্স্ট মালিক, দশ বছরে এবং কি ফুল টাকার কাগজ করা। এটাও কিন্তু ফুল টাকার কাগজ করা, এটাও ফুল টাকার, এটাও ফুল টাকার, দশ বছর এগুলা কাগজ করা।
এটা ফুল টাকার কাগজ করা। আচ্ছা আচ্ছা,
এইটা মাত্র দেয়া দিব বাষট্টি হাজার টাকা ভাই, বাষট্টিতে দিলাম, ষাট হাজারে, ষাট হাজারে দিলাম ভাই।
বাষট্টি হাজার, ষাট হাজার দেন, ষাট হাজারই। ওকে, ষাট হাজার টাকা দেখেন।
এফজেড ভার্সন ওয়ান, কাগজপত্র ফুল টাকার কাগজ না?
হ্যাঁ হ্যাঁ ফুল টাকার কাগজ।
তারপরে সাদা সব কিছু দাদা,
এই যে এটা একটা হ্যাঁ সাদা সবকিছু দাদা, সুজুকি Gixxer
সুজুকি Gixxer, কাগজ কাগজপত্র কি অবস্থা?
আপডেট আছে ভাই, কাগজপাতি।
কাগজপত্র আপডেট। মডেল
মডেল হচ্ছে এটা, দাঁড়ান, এটা আঠারোর মডেল, আঠারোর মডেল
আঠারো মডেল, আঠারোর মডেল। ওকে, দাম কত?
না আঠারো না ভাই, সতেরোর মডেল, পনেরো।
সতেরো মডেল, পনেরো মডেল।
এটা আসছে একটু আগে ভাই, আমি এটা ই না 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 এটা আসছে একটু সাতাশ সিরিয়ালের।
পাগলামো শুরু করছেন, মডেলও ভুলে গেছেন নাকি?
যাও এই গাড়িটা আপনার এটাও পাইকারিতে দিয়ে দেবো ভাই, এটা দিমু ভাই এক লাখ টাকা, এক লাখ।
কত কত? তারপরে রিপনের কত?
হ্যাঁ
রিপনের ধামাকা কত?
পঁচাশি, আর নাই, ফিক্সড
তারপরে পঁচাশি, পঁচাশি হাজার টাকা পনেরো মডেলের বাইক পাচ্ছেন কিন্তু Gixxer মনোটন, মানে এর থেকে কমে মনে হয় না যে কোথাও পাইছেন আপনারা।
পঁচাশি পঁচাশি। এ ভাই এটা না থাও খালি, এইডো এইডো পঁচাশি, দশ বছরের কাগজ,
তাহলে এটা পঁচাশি, দশ বছরের কাগজ করা বাইক মাত্র পঁচাশি হাজার টাকা। এটা পনেরো মডেল, এটাও কি পনেরো মডেল?
পঁচাশি পঁচাশি পঁচাশি, এইডো পনেরো ষোলো,
দুইটাই কিন্তু পনেরো ষোলোর মডেল পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা Gixxer মনোটন
পঁচাশি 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 পঁচাশি, যার লাগবো দশ বছরের কাগজ।
লাগাবিয়া। ওকে, তারপরে
এই যে এটা, আরে ব্লু কালার মালটা পঁচিশ সিসির ভাই, যাদের মাইলেজ পঁচিশ পঁচিশ, যাদের মাইলেজ কম লাগবে তারাই শুধু আসবে, যাদের মাইলেজ কম।
ব্লু কালার কত? আচ্ছা আচ্ছা, মাইলেজ কম লাগবে মানে যারা হচ্ছে এগুলা এক লিটার তেল তুললে বিশ কিলো যাবে এরকম,
হ্যাঁ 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 এরকম নাকি বুঝলাম না ভাই, আমরা কি বিশ কিলো যাওয়ার গাড়ি বিক্রি করি একটা ভাই?
মাইলেজ কম লাগবে বলতে হবে মাইলেজ বেশি লাগবে।
হ্যাঁ মাইলেজ যাদের বেশি লাগবে, মাইলেজের সমস্যা আছে না, যে মাইলেজ নেওয়া টেনশন করে, তাদের যাদের মাইলেজ আমরা বেশি লাগে তাদেরকে এইসব গাড়িগুলো দিই।
ওকে, দাম কত?
এই এই যে এটার দাম মডেল আঠারো ভাই, হ্যাঁ কাগজপত্র আপডেট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মডেল কত? আঠারো মডেল, কাগজপত্র আপডেট, দাম কত বলেন? পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ পঁয়তাল্লিশ।
তারপরে চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ,
তারপরে আবার কি দিলাম চুয়াল্লিশ, দিলাম তেতাল্লিশ, দিলাম তেতাল্লিশ, দিলাম না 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 এটা পারুম না ভাই, জোর করে কয়ে লাইছেন, এটা পারুম না, এটা গুলো।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ বিয়াল্লিশ। আপনি তো ভাই যা করেন। এই যে পঞ্চাশ হাজার টাকার গাড়ি, দশ বছরের কাগজ, পঞ্চাশ দিলাম, উনপঞ্চাশ ভাই দিলাম, কোন দামাদামি করতে পারবো না, আটচল্লিশে।
কত? apace rtr পঞ্চাশ হাজার, উনপঞ্চাশ, আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশেই মাত্র আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই ধামাকা অফারটা।
হ্যাঁ ধামাকাও পারে।
আসতে হবে কিন্তু রিপন বাইক হাউসে।
হ্যাঁ বাইক হাউসে বাইক গেলার একটা কই লইছে, রিপন ভাইয়ের পরিচয় চললে হইছে, নাম দেওয়ার দরকার নাই, কাম হইছে গাড়ি ভালো গাড়ি দেওয়ার হইছে আপনার ভিউয়ার্সের কাম।
বাইক হাউস না বাইক গ্যালারি ভাই? আচ্ছা আচ্ছা, I am Ripon, এটাই বাস্তব। I love you.
হ্যাঁ হ্যাঁ I love you. যাই হোক, এই যে আরেকটা আরেকটা মাল ধরা খাইছে, এটা ভাই পঁয়তাল্লিশের নিচে দিতে পারব না, এইটা এটা কিনা বেশি ভাই,
Okay, পঁয়তাল্লিশের নিচে দিতে পারবেন না। একশো একশো সিসি
একশো একশো হান্ড্রেড সিসি, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ। ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা?
এইটা এই টার্বো আঠারো মডেল, হ্যাঁ এটাও চল্লিশ
হ্যাঁ, আঠারো মডেল টার্বো, দাম আঠারো মডেল টার্বো, এটাও চল্লিশ হাজার, উনচল্লিশ উনত্রিশ, আটত্রিশ,
চল্লিশ চল্লিশ, আচ্ছা উনচল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, দিলাম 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 দিলাম, আর আর কোনো কথাবার্তা হইব না ভাই।
আটত্রিশে দেখেন মাত্র আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু আঠারো মডেল টার্বো।
হ্যাঁ এই যে পঞ্চাশ, এটা দিলাম কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, আটত্রিশ।
আটত্রিশ, আর ধামাকা হবে সব।
ভাই আর কি দিব কন? সবে আরো দিব, আরো দিব। এই যে এখানে তো ভাই এই যে ষোলোর মডেল গাড়ি, ষোলোর মডেল, এক পাঁচে আট ইয়ার ষোলোর মডেল।
হাঙ্ক apace rtr, আচ্ছা ষোলোর মডেল, কয় বছরের কাগজ? দশ বছর,
কাগজ ভাই এটা দুই বছরের, দুই বছরের কাগজ।
দুই বছরের কাগজ,
এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো দামাদামি হইব না। আজকের অফার মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজার। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু সতেরো মডেলের একটা apace rtr হাঙ্ক দেখতে পাচ্ছি,
হ্যাঁ এই যে এটা ষোলোতে রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, মডেল হচ্ছে চোদ্দোর মডেল।
ষোলোতে চোদ্দো মডেল,
হ্যাঁ এই এটা হাংটা দিতে মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি।
দেখ ওকে আসি কিন্তু পরিচয় দিতে হবে। তারপর দেখতে পাচ্ছি এই যে ইয়েলো কালার,
এই যে আরেকটা, হ্যাঁ ধরা খাইছে, এগুলো
ওটা rtr ক্লাসিক।
ক্লাসিক। এই গাড়িটা যারা এগুলা চালাইছে ধারণা বলা লাগে না, মানে এই গাড়িগুলা একটা সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা আছে, এবং কি চালাইলে এই গাড়িটা অন্যরকম ফিলিংস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যরকম ফিল পাবে। হ্যাঁ
একদম আপডেট গাড়ির যে ফিলিংসটা এই গাড়িতে পাওয়া যাবে। আর কালার কোলারও ওরকম আছে, ঠিক আছে? দশ বছরের ফুল,
কালারও ভালো আছে, কাগজপত্র কি দশ বছরের কাগজ,
আর দশ বছর আপডেট করা ভাই।
টায়ারও ভালো আছে কিন্তু
ওই যে হাংটা যেটা, এটা উনত্রিশ সাল পর্যন্ত করা কিন্তু।
উনত্রিশ সাল পর্যন্ত।
হ্যাঁ যেটা ওই যে আর্মি আর্মির পোলা চালাইছে বলতাছি, স্যারের পোলা চালাইছে, পরে আমাদের কাছে বিক্রি আছে।
ওকে
এইটা এটা আপনার আজকে বেশি দামাদামি করব না, এটা ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা।
হ্যাঁ তারপরে আবারও কি I am Ripon, তাহলে তো কমবে দুই হাজার, দুই পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন দিতে পারেন না, ছাপ্পান্ন হাজার না, এটা
তারপরে I am Ripon, হ্যাঁ কত? পঞ্চান্ন, কত? ছাপ্পান্ন। ওকে দেখেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন, এটা কিন্তু গাড়ির কন্ডিশন ভালো আছে। এই যে এইদিকে তো শেষ করি নাই রে ভাই,
ছাপ্পান্ন হাজার টাকা। আপনি যে কইছেন না ভাই, কইতে লো কইতে লই আইন, টার্গেটের তো নিচে না পাইলাম, কি করুন কন ভাই?
এটাই তো সিস্টেম ভাই, আমার ভিউয়ার্সটা তো এমনিতে ভালোবাসে না আমারে। তারপরে apace rtr
এ পাশে আটের ভাই, এটা সতেরো মডেল ভাই।
সতেরো মডেল, উনত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার,
হ্যাঁ না না এটা হচ্ছে ইকুরিয়া ব্যাটারি, কিন্তু মালিক আছে ভাই।
ইকুরিয়া বেটের মালিক আছে।
হ্যাঁ মালিক আছে, ফার্স্ট মালিকের হাতে।
ওকে দেখেন চাকা ভালো আছে,
কাগজ আগে কইরা নিব লাগলে। এটা মাত্র পঁয়ষট্টি ইয়া কি কয় পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। না একটু বেশি হয়ে গেছে রিপন ভাই, বেশি হয়ে গেছে।
হ্যাঁ বেশি হয়ে গেছে গা ভাই, পঁচাশির নিচে এটা দেওয়া যাবে না।
হ্যাঁ আপনি পারেন
আচ্ছা আশিতে দিলাম, আশি।
আশি, পারেন না বলে পাঁচ হাজার কমে গেছে, মাত্র আশি হাজার টাকা কিন্তু আপডেট মডেলের Apache RTR one fifty.
হ্যাঁ পাঁচ
T V S Metro Plus, যাদের তেল সাশ্রয়ী বাইকের দরকার তাদের জন্য কিন্তু মেট্রো প্লাস,
আঠারো মডেল ভাই, দুই হাজার আঠারো মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুইটা চাকাই একদম ব্র্যান্ড নিউ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিব, কোনো দামাদামি করবেন না।
দুই হাজার আঠারো মডেল, first party smart card. ব্র্যান্ড নিউ
ইসা শাকিল ভাইয়ের ভিডিওতে এই আজকে এই কাজীপাড়া পাইকারি রেটে আবার শুক্রবার হিসাবে স্পেশাল অফারও দিচ্ছে। এই গাড়িটা দিয়ে দেবো পঁয়ষট্টি হাজারে ভাই, পঁয়ষট্টি, সতেরো।
পঁয়ষট্টি হাজার টাকায়, সতেরো মডেল,
আপনার কথা কইলে চৌষট্টি না আঠারো মডেল, আপনার কথা কইলে এক হাজার আবার ছাড় আছে।
আঠারো মডেল, কত? তেষট্টি হলো তাহলে।
না না তেষট্টি না, না না আজকে পারব না ভাই,
আরে দিয়ে দেন আজকে, আজকে পারেন, আজকে পারেন। তেষট্টি হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারোর মডেল, আজকে রিপনে খাইছি।
আপনি কইলে আমি দিতে হইব।
হ্যাঁ লস হলে হবে আজকে। apace rtr আরো একটা,
এই যে এটা হচ্ছে কালো, যাদের দরকার কালো, এবং কি এটা ম্যাডও আছে, এটা দশ বছরের কাগজ করা ভাই।
দশ বছরের কাগজ।
হ্যাঁ বারোর মডেল, দশ বছরের কাগজ করা, সুপার ফ্রেশ কন্ডিশনে বলবো না, দুই চার টাকার কাম কইরা নিতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভাই আমরা ভিডিওতে বললা দিই, ওই যে কয় কমে আইয়া, কমে আইলে ভাই যে কোনো জায়গাতে লাখ টাকার গাড়ি নিলেও আপনি দুই চার দুই চার পাঁচ হাজার টাকার কাম করতে হইব।
আর নিজের মনের মতো করতে হলে তো আসলে করতে হবে।
হ্যাঁ নিজের মনের মতো করে। এই গাড়িটা ভাই পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি, কোনো দামাদামি ভাই এটা আর কমাইবেন না ভাই, আল্লাহ রসুলের দোয়াই।
পঁয়ষট্টি হাজার।
আপনি যা করছেন আজকে, আজকে করছেন, আমি আগের থেকে আপনার সিঙ্গেল দিলাম।
আচ্ছা ঠিক আছে, এমন দোয়া দিয়েছেন। আচ্ছা তারপরে হাঙ্ক ডাবল ডিস্ক, ওকে ডাবল ডিস্কের হাঙ্ক,
এই যে মাল আর একটা ধরা খাইছে, আং ডাবল ডিস্ক, এ মালটা দেখছেন নি, একদম সে এক হাতে চলা ভাই।
মালটা তো সেই মাল রে ভাই।
এখন পর্যন্ত মনে করেন মালিকে খালি অফিসে গেছে আর আইছে, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা মডেল কত পাইছে?
হ্যাঁ মডেল পাইছে ভাই এটা তেরো চোদ্দ।
মডেল কত? চোদ্দো, চোদ্দোর মডেল, চাকা নতুন, দুটো চাকাই নতুন আছে।
হ্যাঁ এই যে চাকাটা, হ্যাঁ ইস রে,
গাড়িটা বেশি ঠকছে না বেটা?
হ্যাঁ ঠকছে, হ্যাঁ বেচ্চা ঠকছে, বেচ্চা ঠকছে।
আচ্ছা গাড়িটা বেশি ঠকছে। ওকে
এটা এটা ভাই আমি আজকে দিয়ে দেবো বাষট্টি হাজারে, বাষট্টি হাজার।
বাষট্টি হাজার, ষাট হাজার, ষাট হাজার, আটান্ন হাজার টাকায় আজকে সব ওরা ধরা চলবে রিপনের প্রথম ভিডিও, প্রথম ভিডিও আটান্ন হাজার টাকায় Gixxer sf পাচ্ছেন,
হ্যাঁ দিলাম ষাট হাজার ভাই, ভাই আরে এক হাজার টাকা কমান ভাই, আচ্ছা দিলাম আটান্ন হাজার টাকা। sf এটা হচ্ছে উনিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন এবং ফার্স্ট মালিক মিরপুর বিআরটির গাড়ি।
উনিশের মডেল,
যাদের sf লাগবে ভালো কন্ডিশনের আমাদের এনে চলে আসবেন ইনশাল্লাহ। ভালো গাড়িটা, গাড়িটা সুপার এক হাতে চলা, এই এক হাতে চলা গাড়ি।
এক হাতে চালানো গাড়ি,
এই গাড়িটা ভাই কমে দিতে পারুম না, এটা পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
কত? এক লাখ পঞ্চাশ। কিসের এক লাখ পঞ্চাশ?
কিসের এক লাখ পঞ্চাশ?
কিসের এক লাখ পঞ্চাশ? রিপন কি এক লাখ পঞ্চাশে বেছে নাকি?
আচ্ছা ঠিক আছে, এক লাখ পঞ্চাশ দিব না, কত দিব কন আপনি কন।
কত?
এটা যদি নেন বিয়াল্লিশ হাজার টাকা লাগবে, এক লক্ষ ফিক্সড ভাই, চল্লিশ ভাই আইলে সম্মান করুন নি, দেন দেন কইতারুম না।
এক লক্ষ বিয়াল্লিশ। আর চল্লিশ করেন না ভাই, দেন দেন, তার মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে। ঠিক আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা অনেক ভালো একটা প্রাইস আছে।
হ্যাঁ হুম।
এরপর সবাই টিভিএস রাইডার,
এবারে ভাই রাইটারটা কিন্তু ভাই যা লাগবো এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, ফ্রেশ কন্ডিশনে বাইশ, বাইশের মডেল।
ফ্রেশ কন্ডিশন, মডেল কি বাইশ,
এই গাড়িটা যদি যাদের লাগবে আজকে পাইকারিতে দিব ভাই, একদম সীমিত, মানে হালকা কিছু দুই দুই তিন হাজার টাকা লাভ করে দিয়ে দেবো ভাই।
পাইকারিতে।
এই যে লাফালাফি পারাপারি করছি আসলে ভাই দুই এক হাজার টাকা লাভ ছাড়া বেশি নাই সর্বোচ্চ।
ওকে না এটা জানি আমি,
আপনিও জানেন ভাই, আপনি অনেক জায়গায় ভিডিও করেন, আমি ওরকম লাভ করছি কিনা এটা আপনার ধারণা আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক।
এই গাড়িটা আমি সবাই তো এই গাড়ি এক লাখ পনেরো দশ এটা দেয় ওইটা দেয়, আমি ওইটা দিব না ভাই।
কতটা?
ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা নাম্বার করা রাইডার, নাম্বার করা রাইডার পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ রাইটার ভাই
ডিজিটাল প্লেট মনে হয় বিআরটিতে আছে না?
রেডি আছে ভাই, মালিকে কিনা লাগাই নাই, আমরা লাগাই দিব, আমরা নিজ দায়িত্বে লাগাই দিব।
আচ্ছা আচ্ছা ওকে, পালসার দেখতে পাচ্ছি,
পালসার এটা হচ্ছে দশ বছরের কাগজ করা, ঠিক আছে, এটা হচ্ছে তেরোর মডেল ভাই।
তেরোর মডেল।
হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন, টোকায় টোকায় স্টার্ট হবে। এই গাড়িটা যা লাগবে তাদেরকে আজকে এটা পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো।
মডেল কত বললেন?
মডেল বাই চৌদ্দ তেরো, দশ বছরের কাগজ করা।
তেরোর মডেল, দশ বছরের কাগজ, পঁয়ষট্টি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
না ভাই পঁচাত্তর হাজার টাকা ভাই।
সরি আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
শোনেন, পঁয়ষট্টি হাজার টাকা যে পালসার দেয়, হ্যাঁ ওটা পঁয়ষট্টির পালসার, কথাটা বুঝতে হবে, এটা পঁচাত্তর পঁচাত্তরের পালসার।
ঠিক ঠিক, না আমার শুনতে মিস্টেক হয়েছে ভাই।
হ্যাঁ মানে এটা চালাইয়া দেখলে বলতে পারবো এক হাতে চলা গাড়ি ভাই।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা আসলে অবশ্যই সম্মান করুন ভাই।
আচ্ছা এবার ঠিকানাটা ভালো করে বলে দেন, আর যারা আসতে পারবে না তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
হ্যাঁ কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে গাড়ি দেই ভাই, যে কোনো প্রান্তে কুরিয়ারে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হয়। দশ হাজার টাকা অ্যাডভান্স কেন করতে হয় ভাই? একটা গাড়ি যখন কুরিয়ারে পাঠায় যদি কেউ এটা রিসিভ না করে তাহলে পুরাটাই কি গচ্চা যায়, লস যায়, সেই কারণে।
লস হয়ে যায়, হ্যাঁ
নাই তো কুরিয়ারে খরচ যায় মাত্র বত্রিশশো টাকা, ওনার বত্রিশশো টাকা খরচ যাবে, বাকিটা কন্ডিশনে বাকি টাকা আমাদেরকে দিতে হবে গাড়ি বুঝা পাইয়া।
দিতে হবে। আচ্ছা কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা কি এগারোটা পর্যন্ত,
সকাল দশটা থেকে সর্বোচ্চ রাত্রি এগারোটা।
এগারোটা পর্যন্ত।
আচ্ছা
আমাদের ঠিকানাটা আবার একটু বললে দেই, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর কাজীপাড়া দশ নম্বর, অবশ্যই সবাই চিনেন। মেট্রো রেলের দুইশো বিরানব্বই নম্বর পিলারের সামনে অপোজিটে কৃষিবিদ গল্লি আছে, এক মিনিটে আমাদের শোরুমে আসার ঠিকানা। আমাদের শোরুমের নাম হচ্ছে মিরপুর মোটরস বা রিপোর্ট ভাইয়ের বাইকের শোরুম।
বাইকের দোকান বলবো,
ভাই অনেক গাড়ি আছে, আমরা অনেক সময় লসও দিয়া দিই, কারণ ভাই এটা ব্যবসার পলিসি, আমার সোল্ডের দরকার, আবার কিনবো বেশি।
আরটিআর পাবেন আপনারা মাত্র পঞ্চাশ হাজার টাকার ভিতরে।
আজকে যে রেটগুলা দিছি এই রেটে আসলে সবগুলা ভাই লাভ করি নাই ভাই, একবারে শাকিল ভাই একবারে মানে কি বলবো, আজকে শুক্রবারের দিন একটা সত্য কথা বলে কোনো লাভ তেমন কিছু করিনি, এটা দিছি।
না এটা আসলে বাইকের প্রাইসটা যেমন দিচ্ছেন আমরা বুঝতে পেরেছি,
হ্যাঁ আর আপনিও বলছেন যে ভাই আমার প্রথম ভিডিওতে আসছি একটু কমায় টমায় দেন, কমায় টমায় দিয়ে দিছি ভাই, হ্যাঁ একবারে জমায় দিছি।
একবারে কমায় দিচ্ছেন, জমায় দিচ্ছেন একবারে। ওকে,
আর যারা আসবেন অবশ্যই নাম ট্রান্সফার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমরা করে দিব নিজ দায়িত্বে, একদম নিজ দায়িত্বে। আর যারা করতে পারবেন তারাও আসবেন, আর যারা না করতে পারবেন অবশ্যই আমাদের কাছে একটু সময় পাবেন, ওই সময়ের ভিতরে করে নিতে হবে।
সর্বোচ্চ এক মাস সময় পাবেন।
হ্যাঁ সর্বোচ্চ এক মাস তার ভিতরে করে নিতে হবে বাধ্যতামূলক।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইভটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করার চেষ্টা করবেন, কারণ রিপন ভাইয়ের প্রথম ভিডিও উপলক্ষে কিন্তু প্রত্যেকটা বাইকে একদম পাইকারি রেটের মতো দেওয়া হয়েছে। পাইকারি রেটের মতো না, অরিজিনালি পাইকারি রেট। কারণ টিভিএস রাইডার এক লক্ষ পাঁচ হাজার টাকা, পঞ্চাশ পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়েছি আমরা।
হুম একটু সামনের গাড়ি এগুলো একটু দেখেন।
apace rtr অনেক কম দামে আছে, আটান্ন হাজার টাকা। হাঙ্ক ডাবল ডিস্ক এক লক্ষ চল্লিশ হাজার টাকা, sf দুই হাজার উনিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আরেকবার আমরা একটু প্রাইসটা বলে দিই, ঠিক আছে রিপন ভাই?
হ্যাঁ এই যে ভাই, এই যে গাড়িগুলা দিছি, এটা এটা তো মনে দিছি কত চল্লিশ, এটা দিছি কত পঁচাশি,
চল্লিশ হাজার, পঁচাশি হাজার টাকা Gixxer দুই দুইটা, হ্যাঁ
পঁচাশি। এরপরে দিছি কত, মালটা ধরা খাইছে কইছিলাম না, পঁয়ষট্টি দেয় নাই ভাই, ষাট দিছি, ষাট হাজার টাকা দিছি।
পঁয়ষট্টি হাজার, ষাট দিয়েছেন, ষাট হাজার টাকায়,
এরপরে দিছি পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি দিছি ভাই, চৌষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকায় rtr, চৌষট্টি,
এরপরে দিছি কত, এটাও চৌষট্টি দিছি।
এটাও চৌষট্টি,
এরপরে এই যে মালটা ধরা খাইছে কইছিলাম না, এটাও দিছি চল্লিশে, চল্লিশে।
চল্লিশ হাজার টাকায়, এটা পঞ্চাশ হাজার দিছে, এটা
এটা দিছি বাউন্নতে, দিছিলাম পঞ্চাশ হাজারতে দিলাম। এরপরে এটা দিলাম কততে ভাই,
এটা দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজারে, চুয়াল্লিশ হাজারে দেওয়া হয়েছিল,
পঁয়তাল্লিশ হাজারে। এই হ্যাঁ, এইটা দিছি কত, ফিফটি, ফিফটিতে।
ফিফটি। ওকে, লোকেশনটা আমরা আরেকবার বলে দিচ্ছি।
এরকম।
লোকেশন হচ্ছে সারা বাংলাদেশ থেকে মিরপুরে নামের, মিরপুরে নেমে কাজীপাড়া কৃষিবিদ সুপার মার্কেট গলি অথবা মেট্রো রেলের দুশো বিরানব্বই নম্বর পিলারে এসে স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই।